অবশেষে জেগে উঠেছেন আমাদের বাংলাদেশের আইকন সাকিব আল হাসান। তিনি বলেছেন, আপনি দেশের জন্য কি করেছেন, আমরা দেশের জন্য কি করেছি। ঘটনাটি ঘটেছে কানাডার গ্লোবাল টি টোয়েন্টিতে। গতকাল একটা ম্যাচের মধ্যে এক সমর্থক হয়তো সাকিব আল হাসানকে উদ্দেশ্য করে, তিনি কেন চুপ, দেশের এই পরিস্থিতি নিয়ে তিনি কেন কিছু বলছেন না, কথাটি হয়তো সাকিব আল হাসানকে বলেছিলেন। সাকিব আল হাসান রিপ্লাই দিয়েছেন, উত্তরে কি বলেছেন তিনি, আপনি কি করেছেন দেশের জন্য, আপনি কি করছেন? আমরা কিছু করি না দেশের জন্য, না প্রবাসীরা দেশের জন্য কিছু করেন না। উনি যেহেতু ওখানে কানাডাতে খেলা দেখতে গিয়েছেন, নিশ্চয় তিনি বাংলাদেশ থেকে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি দেখতে যাননি, তিনি ওখানকার একজন প্রবাসী। আর প্রবাসীরা দেশের অর্থনীতিতে কি ভূমিকা রাখে সেটা তার নতুন করে কিছু বলতে হবে না, বলতে হয় না, বলার দরকারও নেই, সবাই জানে দেশের অর্থনীতি সচল রাখতে প্রবাসীদের কি পরিমাণ ভূমিকা রয়েছে। এখন সাকিব আল হাসান যে কথাটা বললেন, এটা কি জাতির সাথে মশকরা হয় নাই? এতদিন তিনি নিশ্চুপ ছিলেন, সেটাতেই বোঝা যাচ্ছে যাচ্ছিল কি সাকিব আল হাসান কোন পক্ষে ছিলেন, কি কারণে নিশ্চুপ ছিলেন। তো আজকে গতকালকে আবারও কি প্রমাণ হয়ে গেল সাকিব আল হাসান সেই দর্শককে এই প্রশ্নটি করার মাধ্যমে পুরো বিশ কোটি বাংলাদেশিকে, পুরো বিশ কোটি বাংলাদেশের মানুষকে কি এক প্রকার বলতে গেলে প্রশ্নের মধ্যে ফেলে দিচ্ছেন। এই প্রশ্নটি করার অধিকার কি তার রয়েছে? হ্যাঁ, সাকিব আল হাসান বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন বাংলাদেশের জন্য, সেগুলাই কি সাকিব আল হাসান এই কথার মাধ্যমে দেখাই দিল। তো লাভটা কি হলো? এতদিন সাকিব আল হাসানের প্রতি মানুষের যে খুব ঘৃণা জন্মেছিল গত দশ পনেরো দিন ধরে, তারা যে নিশ্চুপ করা আছে, চুপ একদম ট্যাপ ট্যাপ দিয়ে কি মুখ মুখে কুলুপ এঁটে বসেছিল।